এটাকে রেখে আসি, সব গলে যাবে।
দেখি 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 দেখি। আইসক্রিম ওটাও অন্ধকার। ভেতরে গিয়ে দেখাচ্ছি কি নে দেখা। হ্যালো ফ্রেন্ড, তো এই যে নিলাম কয়েকটা জিনিস আবারও সেই অনলাইন থেকে। ভাবলাম এগুলো, ভাবলাম না মানে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে popcorn, butter popcorn, snacks item. ঘরে কিচ্ছু নেই বললে বিশ্বাস করবে না, না একটা বিস্কিট পর্যন্ত নেই। তুই দেখাতে থাক না কেন, তোকে দেখাবো না কেন?
আমাকে কেন দেখাচ্ছ? না না,
ঢং, তোকে পুরোটা দেখাচ্ছিও না, ওইটুকুনিই দেখাচ্ছি। ঘরে কিচ্ছু নেই সেই জন্য নিয়ে রাখলাম, কারণ আমাদের বাড়িতে ওই যে কেউ এনে দেওয়ার নেই। চাপিস না, চাপছিস কেন? রুটিটা করো, ফেটে যাবে না, ফেটে যাবে না, অত ভর দিয়ে চাপছিস।
তাহলে বুঝবে কি করে?
দেখা,
বলবে না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তো এরম করে তো দেখাবি, তো এরম করে রয়েছিস। একটা এই যে যেরকম উঠছে পরপর দেখাচ্ছি, নিউটেলা সয়া মিনি চাংস। অনেকদিন সয়াবিন খাওয়া হয়নি, তো নিয়ে সয়াবিনও একটা নিয়ে রাখলাম। সবজি টবজি ঘরে কিছু না থাকলে সয়াবিনটা রান্না করা যায়। আর এই যে একটা ব্রেড নিলাম, রাখ। একটা আমুলিয়া চা খাওয়ার দুধ পাউডার, মিল্ক পাউডার, কুকিজ। ওই ও বাচ্চা মানুষ সন্ধ্যাবেলায় খিদে টিদে পায়, স্কুলেও যায়, স্কুলেও কোনো সময় নিতে লাগে, সেই জন্য স্ন্যাক্সগুলো নেওয়া। আর এই যে আশীর্বাদ আটা, কদিন ধরে রুটি খাচ্ছি, মাঝে মাঝে খাওয়া হচ্ছে, সেই জন্য আটাও একটা নিয়ে রাখলাম। আর এই যে একটা তেল, মাথায় লাগানোর তেল নিলাম, এই তেলটা আমি ইউজ করি, মানে দুজনেই ইউজ করি আর কি। আর এই যে নিলাম লিটল হার্ট বিস্কিট, এটা বেশ খেতে ভালো লাগে চিনি দেওয়া। মা কত কমে গেছে না, আগে আরও বেশি দিত না। এই যে একটা ড্রাইড অ্যাপ্রিকট বলে না, এই একটা নিলাম। অনেক দিন ধরে তো ফল খাওয়াই হয় না, এক মাস ধরে কোনো ফল টলই খাওয়া হয়নি, তো ভাবলাম এই একটা নিই, এটাও খেতে পছন্দও করে। দেখা। আর এই যে ওর হাতে এটা শনপাপড়ি, বিকাজি।
বিকাজির সোনপাপড়ি, এটা এর আগে নিয়েছিলি ছোটো প্যাকেট,
হুম
ওটা একই, মানে একই প্যাকেট।
হুম হুম।
আর এই যে আমার ফেভারিট টোস্ট, এখন এটাই ভালো লাগে, এটা নিয়েছি 2 প্যাকেট।
আর একটা আছে কোথায় একটা আমি জানি না।
হ্যাঁ আছে, তলায় আছে, উপর উপর যে কটা আসছে সেগুলোই একটা একটা করে দেখাতে থাক। এই যে গণেশ ময়দা, এক প্যাকেট ময়দা, এক প্যাকেট আটটা নিয়ে রাখলাম। আর এই যে চা পাতা, যেই চাটা আমি খাই সেটা ছিল না, তো এটাই নিলাম বাধ্য হয়ে ওই জন্য। আর ওই যে মার্শমেলো, ও খেতে পছন্দ করে পুড়িয়ে মার্শমেলো। আর একটা ওই যে সিনেমন রোল, এটাও বেশ খেতে ভালো। বড় না আজকেরটা?
রোজই এরমই থাকে।
না না, আজকেরটা অনেকটাই বড়, ছবি তোলা আছে, দেখে নিবি।
হ্যাঁ হ্যাঁ। ও ঠিক আছে।
ফোলা আজকেরটা অনেক ফুলেছে।
ইয়ে প্যাকেট চেঞ্জ করেছে।
এটা ল্যাম্ব, চিকেনটা ছিল না, অনেক রকমের আছে। এটা হলো বোজো স্ন্যাক জার্কি।
ও,
আমাদের জন্য জিনিস আছে, ওদের জন্য আসবে না। ও এখন ঘরে নেই, বাইরে, নাহলে দেখতে আসতো যে কী আনা হয়েছে। মানিও নেই বাইরে। এটা হলো মানির স্ন্যাক্স। আমাদের জন্য জিনিস আনলে ওদের জন্য একটা আনা হয়।
লিটল হার্টস বিস্কুট।
এই যে লিটিল হার্ট একটা, মানে দুটো নেওয়া হয়েছিল। আর এই যে একটা চুপাচুপ বাইটস, টক টক খেতে, এটা বেশ ভালো লাগে আমার। ওই ভাত খাওয়ার পর এক সময় মাছ মাংস খাওয়ার পর মুখটা কীরকম লাগে, তখন মনে হয় একটাই কিছু মুখে দিলে ভালো লাগে। আর টোস্ট, প্রাণ টোস্ট আরেকটা। আর এই যে দুটো ড্রাই কেক, এটাও প্রাণের, বেশ ভালো লাগে খেতে, কিন্তু খুব অম্বল হয় খাওয়ার পর, কিন্তু খেতে বেশ মজা লাগে। আর নিলাম, আমার ফেস ওয়াশ একদম ছিল না, শেষ হয়ে গেছে। আর আমি আবার যা তা ইউজ করতে পারি না, অন্য ইউজ করলেই মুখে পিম্পলস বেরোয়, সেই জন্য নিয়েই নিলাম। এখানেই দেখেছি দাম কম না। আর এই যে একটা আমুল বাটার, লাইটটা খাই, লাইটটা পেলাম না, আর অনেক দিন বাটারও খাইনি, ইচ্ছে হলো খেতে। আর এক কুরকুরে, আর এই একটা চিপস। সব তো আর একবারে খাওয়া হবে না, দেখে মনে হচ্ছে বাবা এত জিনিস, কিন্তু এইগুলোই এখন রেখে রেখে আবার এখন কতদিন চলবে, 15 মানে যতদিন চালানো যায়।
এটাই এখন এক মাস চলবে।
আর এই যে একটা হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু খুশকির জন্য। আর এই একটা সিরাম নিয়েছে, ওই যে ও ইউজ করবে করে।
শেষ।
ব্যাস এই কটাই জিনিস, এই কটা জিনিস না, অনেক কটাই জিনিস নিলাম। ওর বাবার তো কোনো কিছু আনতে বললে এনে দেয় না, আমারও অত সময় হয় না, ঘরের কাজ সেরে আবার এইসব এক গাদা জিনিস নিয়ে আসতে যাব।
<laughs> মুখ চোখের অবস্থা খুব খারাপ, পাগলির মতো, আর প্রচুর গরম। বাবা কি বলবো গরমের কথা, গরম যেন কমছেই না, মুখ পুরো তেল চকচক করছে। স্নান করতে হবে আরেকবার। তো এই যে নিয়ে নিলাম এই জিনিসগুলো, আবার বেশ অনেক দিন চলবে। এর আগে সে কবে দেখিয়েছিলাম সেই জিনিসগুলো এতদিন চললো। বিস্কিট ফিস্কিট আর আমাদের এই যে এনেছি, এই বাইরে থেকে আর কিচ্ছু মানে কোনো একটা স্ন্যাক্স, একটা চিপস, একটা বিস্কুট কিচ্ছু আনা হয় না। আমিও আর আনি না, ওর বাবাও তো কোনো জিনিস নিয়ে আসে না কোনো দিন হাতে করে, না একটা ফল। ফল কতদিন হয়ে গেল আমরা খাইনি, এক মাসের ওপরে হয়ে গেল। সেই ওর জ্বর হয়েছিল সেই তখন এনে দিয়েছিল, মনে আছে? আপেল আনতে দিয়েছিলাম, সেই জ্বর হলো না তোর, তখন তোর শরীরটা, হ্যাঁ ওটাই তো বলছি, তাও এক মাস হয়ে গেছে আপেল খেয়েছি।
না, আমার মনেও নেই। এক মাসের উপর হয়ে গেছে, আমাকে তো এক মাসের ওষুধ দিয়েছিল।
সেই তখন সেই দিয়ে বলেছিলাম যে নিয়ে আসো একটু আপেল, ওই আপেল আমও মনে হয় ওই দুবার আমি এনেছিলাম, ওই ব্যাস। তোর বাবা তো একবারও নিয়ে আসলো না।
अब अगर मेरा आयरन नहीं लो होगा तो किसका होगा?
হ্যাঁ, ওর শরীরটাও এখন ফল টল খাওয়া হচ্ছে না ভালো করে কিছু, এমনিতে তো দুধ টুধ কিছুই খায় না, হেলথ ড্রিঙ্কস।
পারি না খেতে।
হ্যাঁ যাই হোক, একটু ফলটা আগে খাওয়াতাম, এখন ফলটাও খাওয়া বন্ধ হয়ে গেছে। ফলের যা দাম, সে এক মাসের ওপরে হয়ে গেছে, একটাও ফল মুখে দিইনি আমরা। যাকগে কী আর করা যাবে। তো এই জিনিসগুলো নিলাম, মোটামুটি একটু সন্ধ্যেবেলার দিকে খিদে টিদে পায়, ও খাবে ওই টুকিটাকি স্ন্যাক্স। তারপরে ওই স্কুলেও যায়, তখনও টিফিন দিলেও অনেকক্ষণ থাকে তো, সেই সকালে যায় বিকেলে আসে, তাই জন্য একটু অনেক একটু টিফিন দিয়ে দিতে হয়। তো এই জন্য এই জিনিসগুলো নিয়ে নিলাম। তা এখন আমি যাব, ওকে বললাম এগুলো দেখিয়ে নে, জিনিসগুলো অর্ডার করে নিলাম। এবার চলে যাব, আমি আমার কাজে লেগে পড়বো। কাজ আছে অনেক, ভাত রান্না করতে হবে, তারপরে বাসন ধোবো, মানে দুপুরে যেগুলো খাওয়া হয়েছে ওই যে রয়েছে বাসন টাসনগুলো ধোবো, কতগুলো কাপড় আছে, হ্যাঁ দেখা, কাপড় চোপড়গুলো কাচবো।
আইসক্রিমগুলো দেখাবো।
আর আইসক্রিমও খাইনি অনেক দিন, কটা আইসক্রিমও নিয়েছি দেখাচ্ছি।
এটা হচ্ছে
অনেক দিন ধরে খাচ্ছিল না আইসক্রিম, ইচ্ছা করছিল, তো জ্বর হয়েছিল মাঝখানে, তারপরে পরীক্ষা, তো এই এখন পরীক্ষা প্রায় শেষের মুখে, সেই জন্য ইচ্ছাও করছিল, তাই জন্য কয়েকটা আইসক্রিম নিলাম। এই যে স্যান্ডউইচ আইসক্রিম একটা, আর এই যে একটা কুলফি পান, এটা আমার খুব ভালো লাগে, ওই যে ও বলে দিল, ও জানে যা।
এটা আমার মায়ের খুব ভালো লাগে।
আর এই দুটো কাঁচাটা, এটাও বেশ ভালো, এর আগে খেয়েছি কয়েকবার, মানে এক দুবার।
কাসাটা গলে যাচ্ছে।
হ্যাঁ ফ্রিজে রেখে দে, এখন আর খাওয়া হবে না।
আমি তো পরীক্ষার পর খাবো।
হ্যাঁ ওই আনলাম যখন এনেই রাখলাম। ওই যে তাহলে মনে হচ্ছে বাবা এত জিনিস, এত জিনিস তো আবার নাহলে রোজ রোজ কি আর অর্ডার করবো? প্রতিবার অর্ডার করলেও আবার হয় না, ডেলিভারি চার্জ লাগবে 15 টাকা করে।
ডেলিভারি চার্জ নেই।
আগে ফ্রিই নিত, মানে ফ্রি নিত মানে বলছি, আগে মোটামুটি কত টাকার ওপরে জানি আগে ফ্রিই হতো, মানে একটা দুটো জিনিস নিলে আলাদা, হ্যাঁ তখন ফ্রি ডেলিভারি ছিল।
প্রথম প্রথম।
তারপরে এই এখন এক বছর ধরে ওরা আবার ডেলিভারি চার্জ নেয়, 15 টাকা করে নেয়, বেশি নেয় না। আর যাকগে, তাও তো 15 টাকা করে কম, পুরো বাড়ির মশা, বাপরে দেখেছো, 15 টাকা করে ডেলিভারি চার্জ নেয়, তাও তো ভালো বলো। এই এতগুলো জিনিস ঘরে বসে বসে অর্ডার করে দিলাম, বাড়িতে চলে আসলো, 15 টাকা ডেলিভারি চার্জ লাগলো। আর যদি এই যে জিনিসগুলো কিনলাম, একটা দোকানে তো সব কিছু পাওয়া যায় না, হয়তো এই দোকান থেকে কটা জিনিস কিনলাম, ওই দোকান থেকে কটা জিনিস কিনতাম, ঘুরে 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 এই দোকান সেই দোকান করে অনেক কটা জিনিস, অনেক সময়ও নষ্ট হতো। আর তারপরে যে এতগুলো জিনিস কি আমি হাতে করে বয়ে আনতে পারতাম? আমাদের বাড়ি তো কত ভেতরে, কতটা দূরে, সে আমাকে রিক্সা করেই আসতে হতো, রিক্সা করে 30 টাকা নিত। তাহলে বরঞ্চ এটাই কম হলো না? সেই জন্য আমি এখন অনলাইনেই করি। আর আমার না সত্যি কথা বলতে এখন অত সময় হয় না, সেই ঘরের কাজ করতে করতেই সারাদিন চলে যায়, কখন আবার এগুলো বাজার ফাজার। আগে আমি যেতাম যখন ওর বাবা বিদেশে কাজ করতো, তখন মেয়েও কেউ টিউশনি ফিউশনি নিয়ে যেতে হতো না, শনিবার করে সারা সপ্তাহ তখনও বাড়িতেই পড়তো। তখন কী করতাম, আমি শনিবার দিনকে যেতাম, শনিবার দিনকে মানে প্রতি শনিবার আমি বাজার করতে যেতাম সকালে, সকালে নয় বিকালে, সকালবেলায় যদি যেতাম সকালে, আর না হয় বিকালে গিয়ে বাজার টাজার করে, মানে ফল, মাছ, মাংস, সবজি, বিস্কিট ফিস্কিট হ্যানা ত্যানা, কাঁচা বাজারগুলো করে আনতাম। আর এই তখনও ওইখানেও বা কবরডাঙ্গা মোড়ে ডেলিভারি করে দিত ওরা, হোম ডেলিভারি ওরাও করে দিত। ওখানে আমি বলে আসতাম কী কী নেবো নেবো না নেবো, ওরা এইসব মানে জিনিসগুলো গ্রসারিগুলো দিয়ে যেত। আর কাঁচা বাজারগুলো মানে সবজি, আলু, পেঁয়াজ, মাছ, মাংস এইগুলো আমি কিনে, ফল টল যা কেনার কিনে মানে নিয়ে আসতাম, রিক্সা করে চলে আসতাম।
Excuse me.
কিন্তু এখন আর অত সময় হয় না, প্রতি সপ্তাহে আমাকে বেরোতে হয়। সকালবেলা মনে করো কাজ করি, সন্ধ্যাবেলায় ওকে নিয়ে বেরোয়, বাইরেই থাকি, এত বাজার টাজার কখন করে নিয়ে আসবো? আবার বয়ে বয়ে অত দূর থেকে বাজার করে নিয়ে আসবো, তিনখানা গাড়ি পাল্টে পাল্টে আসতে হয়, আবার এতটা হাঁটা, বাড়ি আসতে আসতে 11টা বেজে যায়। ওই জন্য আর ভাল লাগে না তখন আর বাজার। তাও এমন না জানি না, ওই হাতে করে বাড়ি ফেরার সময় কোনো সময় হয়তো একটু বাজার টাজার মানে সবজি বাজারটা করে আনলাম, এই যা, বা কিছু যদি হয় ছোটোখাটো জিনিস আনা যায়। ওই এক গাদা বাজার করে না মেট্রো করে আসি তো আসাও যায় না। মেট্রোতে যা ভিড় হয়, মানে এক এক সময় তো আমরা আসি পুরো ছিঁড়ে চ্যাপ্টা, মানে ঢুকতেও পারি না, মানে এক এক সময় শুধু বডিটাকে ঠেলে একটুখানি ভেতরে ঢোকাই। যারা মানে মেট্রোতে যাতায়াত করে তারা তারা জানে। আমরা ভাবি ও হয় না মনে হয়, রাতে মনে হয় ভিড় হবে না, এই টাইমে মনে হয় ভিড় হবে না, ও বাবা যখনই যাই তখনই দেখি ভিড় হয় বেশিরভাগ বিকালের দিক থেকে।
শুধু একটা পড়ে গেছে।
ওই যে ও পপকর্ন ফেলিস না, পপকর্ন ঢালছে, পপকর্ন খিদে পেয়েছে।
আরে
আজকে ডাল ভাত খেয়েছি তো খিদে পেয়ে গেছে, আমারও খিদে পেয়েছে। বিকালে একটু চা খেলাম, তাও না পেটটা ভরেনি ভরেনি লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাছ বা মাংস খেলে দেখবে পেটটা কিন্তু অনেকক্ষণ ভরা থাকে, আর ডাল ভাত খেলে দেখবে খিদে পেয়ে যায়।
হুম।
আজকে কি খেয়েছি দুপুরে? আজকে খেয়েছি ডাল, পাতলা করে ডাল, মুসুর ডাল, আর ফেলে দে খাস না ওটা, হ্যাঁ, আর ইয়ে পটল আর আলু ভাজা।
इसमें किसका आईलैश है भाई? খাচ্ছি না, তুলে রাখ।
ভাজা মানে পটল আলু ভাজা যেমনি করে ওরকম না, মানে পটলটাকে দুচালা করে আর আলুটাকে ওই চাকা চাকা করে কেটে ফ্রাই করেছি, সেই জন্য খিদে পেয়ে গেছে। ওর তাও বলছে খিদে খিদে পাচ্ছে, খাবে খাক, ওদেরই তো খাবার বয়স। আর ওর বাবা আবার আসবে বলে আমি আজ বলছিল আজকে রাত্রেবেলায় মানে খেতেও পারে, আসতে পারে তাড়াতাড়ি, তো সেই জন্য আর ডাল একবারে বেশি করে করেছি, ভাজিও রাতের জন্য আলাদা করে রেখেছি। এখন শুধু ভাতটা করতে হবে। ভাত ফেলি না, মানে এক এক সময় আমার এরকম হয়, মানে রাতেরবেলা করলাম, রাতে খেলাম, আবার ভাতটা বেঁচে গেলো, পরের দিন দুপুরে খেয়ে নিলাম, আবার রাত্রেবেলা করলাম। যেমন কালকে রাত্রেবেলা ভাত করেছিলাম, কালকে রাতেরবেলা খেয়েছি, আর যেটুকুনি ছিল দুপুরে আমাদের দুজনের হয়ে গেছে। আর সেই জন্য এখন আবার যদি ওর বাবা না আসতো তাহলে দুটো মানে দুটো রুটি করতে ভালো লাগে না গরমে। তো ঠিক আছে, আর বেশি অনেক বক বক করে ফেলছি, এইগুলো তুলতে হবে, কাজ করতে হবে, কাপড়গুলো ভিজায়, ওর ইউনিফর্মটাও ধুতে হবে, কালকে আবার আরেকবার স্কুল আছে। যা গরম ঘাম হয়, ওইটা রেখে একটাই তো, ওটা আমি বললাম থাক ফেলেই দে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেলেও কিন্তু কাজ কিন্তু শেষ হয়নি, মানে সব গুছিয়ে নিল মেয়ে জিনিসগুলো। আমি কাপড় চোপড় কেচে মেলে নিই, কাপড় চোপড় কাচা ছিল সেগুলো সব কেচে মেলে দিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দুটো কাজ বাকি আছে। ওই ডিমগুলো এখন রান্না করে এসে দেখছি না এখনও তো রয়েছে সব, যেগুলো ফ্রিজে রাখার ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, খাওয়া যেগুলো বেঁচেছিল ভাত ডাল ভাজি, ওর বাবা বলেছিল খাবে, আসেনি জানি না। ভাতটা বাইরে রয়েছে, ভাতটা যেহেতু এখন করেছি, আর ভাজি আর ডালটা ফ্রিজে রেখে দিলাম, সকালবেলা রান্না হচ্ছে, যদি খারাপ হয়ে যায় আসলে খেলে গরম করে দেবো। আর এখন শুধু রয়েছে বোতলগুলোতে জল ভরা আর ডিমগুলো তুলবো, আর জিনিসগুলো সব কয়েক জায়গায় জায়গায় রেখে দিলাম। আর এই যে কালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে সকালে রুটি বানিয়েছিলাম, সেই রুটি এখনও রয়েছে একখানা, ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখি কালকে সকালে এটাকে ভেজে একটুখানি তেল দিয়ে ভেজে খেয়ে নেবো। আমি তো ডাস্টবিন, বাড়ির মহিলারা হাউসওয়াইফরা তো ডাস্টবিন না, ফেলে দিতেও মায়া লাগে, আর এই করে করেই হয়ে যায় আমরা মোটা।